স্যামসাং দুই লাখ টাকার আছে, ওইটা নেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে।
এত এত এমন কেন মা, এই যে রেট।
সকাল সকালে এই যে ঘুম, সকাল সকালে রান্না শুরু করছি। সকাল না, দশটা বেজে গেছে, দুপুরের রান্না, সকালের নাস্তা। আর মাছ কিনছি এই যে ভেজে খাওয়ার জন্য। এটা হচ্ছে তেলা কি মাছ, রায়ক বাটা মাছ আর তেলাপিয়া মাছ সবাই পছন্দ করে, তাই ভাজার জন্য কিনছি। এখন নাস্তা বানানো প্রায় শেষের দিকে, এখন খাবো দুপুর সকালের নাস্তা, তারপর সবাই খাবে। এই যে আমি হচ্ছে এখানে বেগুন চারটা করে নিচ্ছি আর টমেটো ভর্তা করবো। টমেটোগুলো নিয়ে নেব, বেগুন ভর্তাই করবো, তার জন্য নিয়ে নিচ্ছি ভর্তার জন্য একসাথে বেগুন ভর্তা, টমেটো ভর্তা এগুলা করবো আজকে। খুব সুন্দর করে বেগুনগুলো ভেজে নিলাম। আর এদিকে একটু ভাত বসাই দিচ্ছি আর টমেটো চার, টমেটোগুলো ভেজে নেব। যে তেল আছে ওই তেলেই ভাজা হয়ে যাবে। এখনকার টমেটো বেশি টক টক হবে না, মিষ্টি মিষ্টি। দুপুরে রান্না করব এই যে মাছ দিয়ে আলু ঘাটি, সেদিনকে দেখাইছিলাম, পুরোপুরি রেসিপি দেখানো হয় নাই, এখন আজকে দেখাবো। একটু মাছটা আমি হালকা করে ভেজে নিই, ভেজে নেওয়ার পরে তারপরে মাছ ইয়ে দিই, ছোটো ছোটো পিস করছি। মাছগুলো কষানো তো মশলা টশলা ঢুকবে, তার জন্য। এই আলু ঘাটির জন্য আমি এখন মশলা কষিয়ে নেব। এখানে এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর ভাতটা হয়ে যাচ্ছে। এদিকে পেঁয়াজটা লাল লাল হয়ে আসলে আমি সব রকম মশলা দেবো। এদিকে আমার মাছটা ভেজে রাখছি সুন্দর করে, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আলু তুলে দিচ্ছি, লাল আলু। এই আলু দিয়ে আলু ঘুটি করলে খুব মজা হয়। পেঁয়াজটা লাল লাল হয়ে আসছে, এখন আদা রসুন বাটা দিয়ে দিব সুন্দর করে। আর দিয়ে দিব তারপরে লবণ, হলুদ, মরিচের গুঁড়া। এখানে পেঁয়াজ বাটা বেশি আছে, এই জন্য একটু বেশি করে দিলাম।
কালকে দুধে
দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া,
রাইতে
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিচ্ছি, একটু আলু ঘাটিতে ঝাল না দিলে ভাল লাগে না। দিয়ে মশলাটা কষিয়ে নেব। এখানে মাংসের মশলার মতো হবে। আদা রসুন বাটা দিয়ে দিব, সবই দেবো এখানে। দেখি লবণ দিচ্ছি কিনা চেক করে নিই। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ভাতটা হয়ে গেছে, ভাতে মারবেট করে নেব। এই যে আলু ঘাটির মধ্যে মাছগুলা দিয়ে দিচ্ছি, ফুটে উঠলে আমি এখন নামিয়ে দেব সুন্দর করে। এর সাথে গরম মশলার গুঁড়া যাবে আর রাঁধুনি ভাজার গুঁড়া।
শিকার দিয়ে গেল।
টেস্টি হয় এভাবে।
ওই কাটি এখন ব্লেন্ডার করবি দিয়ে।
এই যে তেলাপিয়া মাছ আর বড় বড় রাইক বাটা মাছ মেখে রান ভাজবো।
রায়েক বাটা কোনটা?
এটা রাইক বাটা, তার জন্য এখানে দিয়ে দিব আদা রসুন বাটা। আর হচ্ছে এখানে পেঁয়াজও আছে, আদাও আছে, আমি হাত দিয়ে দিয়ে দেখতেছি।
এদিকে আয় তো, আসলে কি হয়েছে? তুই তুই তুই
একটু লম্বা করে দেখাও। লেবুগুলা খুব সুন্দর করে চিপে দিচ্ছি। এই যে মাছ মাখানো হচ্ছে সব রকম মশলা দিয়ে। আর আজকে রান্না বান্না করা হয়েছে আলুর ঘাটি। একটু সরিষার তেল দাও তো শোভা। না থাক, তেল দেওয়া লাগবে না।
সরিষার তেল।
হুম, তেল দেওয়া লাগবে না, ভিনেগার দিই। ভিনেগার আমার অল্প আছে, যতটুকু আছে ততটুকুই দিব।
ওই দেখি অনেক আছে তো।
দেখি কতটুকু আছে, এক টেবিল চামচ হবে, এক টেবিল চামচ হবে। এখন মাছের গায়ের সাথে মশলা মেখে নিচ্ছি।
অনেকদিন পর আমার পছন্দের মাছ। তুমি খালি ভালো ভালো ইলিশ মাছ খাও, আমি খাইতে পারি না।
হুম,
আর তেলাপিয়া মাছ খালি মাসে মনে হয় আনাই না।
হ্যাঁ, মাছের সেন্টটা খুবই সুন্দর বের হচ্ছে। মাছটা মাখানো শেষ, এখন রেখে দিলাম রেস্টে এক ঘন্টার জন্য। এখন আমি কাজ করে নেবো। আর আমার এইগুলা সমস্যা দেখা দিচ্ছে, এখন যাব।
শোনা যাবে না, জোরে বলো।
এখন এইগুলা সমস্যা, তার জন্য যাবো এখন ওই দোকানে। হাত ধুয়ে নি, হাত ধুলে চাইয়াই গেল। মা মরে গেলাম। এই যে মাছগুলো ভেজে নিচ্ছি সুন্দর করে।
সবগুলো একসঙ্গেই ভেজে নেব। এই যে আমার মাছ ভাজাটা প্রায় হওয়ার দিকে, এখন তুলে নেব আর সবাই খাবে। এই যে মাছ ভাজা।
ভাত এখানে আনবো। মাছ
সিদ্ধ বুড়ি কেমন হয়েছে? দারুণ। আর সারা বুড়ি সেই।
আসলে অনেক।
ভালো, অনেক ভালো, অনেক মজা।
আর শোভা, শোভা শোভাক সবাই বুড়িই বলে, অনেক ছোটবেলায় থেকে সবাই ভিডিওতে দেখে তো, হচ্ছে কামিয়াপুর ভিডিওতে জন্য শোভা বুড়ি বলে সবাই।
হুম,
কে বলছে?
আদর করে বলে।
কে বলছে?
না,
কি দেখছেন?
আর সাদিয়াকে আদর করে বলেছে, সাদিয়া পরি
সিদ্ধাতুল হুম সাদিয়া বুড়ি।
তোমার খুব আদর করে, তোমার আত্মীয় মনে হয়।
জোবা আসো।
আমি আমি বললাম
এই যে কেনার জন্য আসছি, আবার নষ্ট হয়ে গেছে। আমাদের ঈশ্বরদীর মধ্যে খুব ভালো জিনিস পেয়ে গেছি ন্যাশনালে। আর আমি এখান থেকেই জিনিস কিনে আবার কিনতে আসছি। যে এটা আবার কি পড়ে গেল, এটার জন্য আমার মনে ভয়েস দিবা খুব অসুবিধা হয়, তাই কিনলাম এটা। এই যে দুইটা জিনিস কিনে নিয়ে যাচ্ছে এখন। দেখি সাউন্ড কেমন আসে। ছাড়া কোথায় যাচ্ছ? হুম,
এই ধোয়া লাগবে,
এই যে ঘুরতে যাচ্ছি, রেডি হইছি।
এমন হয়ে আছে
সবাইকে ছাড়া আমরা চলে আসছি দুইজনা মাত্র।
রেস্টুরেন্টে খাইতে।
আজকে এক একা। সারা আর সিদ্ধাতুল আসছে আর আমি আসছি। সারা স্যান্ডেল খুলছো? হ্যাঁ, আমরা দুই বাচ্চার সঙ্গে করে আসছি। আর শোভার আজকে প্রাইভেটে পরীক্ষা আছে, ওই জন্য আসতে পারি নাই শোভা। সারা কি করছো? খেলা করছো? হ্যাঁ তাই। আর সারা বুড়ির ওইটা খুব পছন্দের জিনিস।
ওইটা বাবা হয়, এটা
হুম হুম। আজকে
কোথায় আসছো?
আজকে দুই বাচ্চাকে নিয়ে কফি খেতে আসছি, আর এক বাচ্চার পরীক্ষা।
একটু একটু ঘুরে আসো, ওদিকে ঘুরে আসো।
এই যে বাচ্চারা খেলার জায়গা এখানে, সারা বুড়ি খেলছে।
ওদিকে তো হম এই জায়গাটা অনেক সুন্দর। আমি বসবো, কাটি দাও, করেন বন্ধ করেন। সবাইকে ছাড়া কফি খেতে আসছি। আমি মিতা ফুমার সঙ্গে আসছি আর দুই বাচ্চাকে নিয়ে আসছি। এই যে মিতা ফুমার কফি, আর কফিটা আমার খুব পছন্দের খাবার, তাই খেতে আসছি। এসে এখন বাচ্চারা ওইদিকে খেলছে আর আমি এদিকে খাবার খাই। মিতা ফুমা ওখানে আছে, আসেন। এই যে সারা বুড়ি আর হচ্ছে মিতা ফুমা কফি খাই, খুবই সুন্দর মাশাআল্লাহ।
আমারটা বলবো কোল্ড কফি অনেক স্বাদ।
আমরা কাশ্মীরিতে আসছি, এখানকার সার্ভিসটা আমার কাছে ভালো লাগে, তাই আমি আসি। ছাড়া সবাই লাগছে আমাদের ভালো লাগছে না একদম।
আরেকবার আরেকবার আরেকবার।
আমরা এখন সন্ধ্যার খাবার খাচ্ছি নাস্তা হিসাবে, কাউকে না নিয়ে এসে চুরি চুরি করে সবাই মিলে খাই। আমি মিতা ফুম্মা সিদরাতুল ছাড়া।
আমি আছি আমি আছি সবাই একসঙ্গে খাচ্ছি।
হুম খুবই কাশ্মীরিতে আসলে আমি এটা মিস করি, খুব পছন্দের খাবার আর কি, ভালো লাগে খেতে, তাই খাই। বিসমিল্লাহ করে শুরু করলাম। হুম সিদরাতুল এদিকে আসো।
হ্যাঁ, তুমি এখানে বসো।
টাটু। বাঙালি মানুষ তো হাত না লাগাইলে খেতেই মন চায় না। আমি খাচ্ছি চামচ দিয়ে আর হাত দিয়ে মাংস খাচ্ছি। ফুম্মা সারা।
আমি ফার্স্ট মানে ওই এই দিয়ে না পারবো না, খাবো না তো আমি। নিয়ে যাচ্ছি।